আমাদের প্রভু প্রভুয়ে বিরমা জীবন বিধান ওই শিবানী কোরা আমাদের প্রভু এক বিমা জীবন বিধান ওই শিবানী কোরা তবে কেন এক ন হে মুসলমান একে হকে হিয়া হবান ঠিকরা বাইতুল্লা মদিনা শরীফ উহু পাহাড় বদরের মাঠ ঠিকা বাইতুল্লা শরীফ এক ওহ পাহাড় এক বদরের মাঠে একেটা তো জীবনার মরণ যে একেটাই একের সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক কেন হে মুসলমান একে হও একে হও করিয়া হবা আমাদের প্রভু একে না বিরুম্মা জীবন বিধানে ওই শিবানী কোরা তবে কেন এক ন হে মুসলমান একে হও একে হও করিয়া হবা ঠিক সবাই আমরা এক ঐক্যবদ্ধ থাকতে হবে সীশা ঢালা প্রাচীরের মতো বিষ্ণবী এসেছেন মিলাতে বিষ্ণু ইসলাম আলাদা করতে আসেন নাই আমরা আলাদা করতে পছন্দ করি আসেনা নাই শুরুতে জিজ্ঞেস করি তুই কোন পীরের পীরের কোন কোন ইসলামিক দল করেন বিএনপি না আওয়ামী লীগ জামাত না জাতীয় পার্টি আছে না নাই ভাগাভাগি আল্লাহ হাবিব সাহা মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দিতেন এক ইহুদির লাশ দেখে আল্লাহর হাবিব দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন আপনি দাঁড়িয়ে গেলেন যে এটা তো কি মানুষ না হোক না ইহুদি হোক না আস্তিকার নাস্তিক এটা তো মানুষ আমি মানুষকে সম্মান করেছি আওয়াজ করে পড়েন সুবাহ আল্লাহ আল্লাহ রসুল মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতেন আমরা আজকাল মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না আমার সবচেয়ে বড় পরিচয় আমি মুসলিম কোন পীরের মুরিদ ওইটা পরে কোন দল করি ওইটা পরে সবার আগে আমার পরিচয় আমি মুসলিম আমি মুসলমান এর চেয়ে কোনো বড় পরিচয় আমার নাই চিল্লায় বলেন ঠিক সবচেয়ে বড় পরিচয় আমি মুসলমান এই জন্য আমরা যেন কাদা ছোড়াছুরি না করি আমরা যেন ভাইয়ে ভাইয়ে মিলে থাকতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো